আসসালামু আলাইকুম বেটাজ, ভালো তো সবাই? মন ভালো করার জন্য বাংলা ভাই তো আছেই।
আজকে আবারও চলে আসলাম তোমাদের জন্য নতুন কিছু তথ্য নিয়ে। আশা করি উপকার হবে তোমাদের।
আমার সাথে ইউকে ভিউ দেখে চিল করবেন, ইনফরমেশন শুনবেন, ভালো লাগলে মনে রাখবেন, না ভালো লাগলেও শুনে রাখবেন, পরে কাজে দিতে পারে কোনো সময়।
ব্রিটিশ শিশুদের স্কুল শিক্ষা এবং বাংলাদেশের স্কুল শিক্ষা পদ্ধতির মধ্যে উল্লেখযোগ্য পার্থক্য রয়েছে। ব্রিটেনের শিক্ষা ব্যবস্থা এমনভাবে সাজানো হয়েছে যেখানে শিক্ষার্থীদের সৃজনশীলতা, সমালোচনামূলক চিন্তা এবং বাস্তব জীবনের প্রয়োগে বেশি গুরুত্ব দেওয়া হয়। ক্লাসরুমে শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে ইন্টারঅ্যাক্টিভ আলোচনা, গ্রুপ ওয়ার্ক এবং প্রজেক্ট ভিত্তিক কাজ সাধারণ বিষয়। এর ফলে শিক্ষার্থীরা শুধু বইয়ের জ্ঞানেই সীমাবদ্ধ থাকে না, বরং বাস্তব জীবনের সমস্যার সমাধান করার দক্ষতা অর্জন করে। অন্যদিকে বাংলাদেশের স্কুল শিক্ষায় মুখস্থ বিদ্যা এবং পরীক্ষার ফলাফলকে বেশি গুরুত্ব দেওয়া হয়। এখানে শিক্ষণ পদ্ধতি মূলত শিক্ষক নির্ভর, যেখানে শিক্ষার্থীরা লেকচার শোনে এবং বইয়ের বিষয়বস্তু মুখস্থ করে পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার চেষ্টা করে। ফলে সৃজনশীলতা ও বিশ্লেষণী ক্ষমতা গড়ে ওঠার সুযোগ তুলনামূলকভাবে কম। ব্রিটিশ স্কুলে মূল্যায়ন পদ্ধতি ধারাবাহিক, যেখানে কোর্সওয়ার্ক, প্র্যাকটিক্যাল অ্যাসেসমেন্ট এবং ক্লাসের অংশগ্রহণকে গুরুত্ব দেওয়া হয়। বাংলাদেশে মূলত লিখিত পরীক্ষা এবং নম্বর নির্ভর মূল্যায়ন প্রচলিত, যা শিক্ষার্থীদের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে। প্রযুক্তির ব্যবহারেও বড় পার্থক্য দেখা যায়। ব্রিটেনে স্মার্ট ক্লাসরুম, অনলাইন রিসোর্স এবং ডিজিটাল টুল শিক্ষার অবিচ্ছেদ্য অংশ। বাংলাদেশে প্রযুক্তির ব্যবহার সীমিত, বিশেষ করে গ্রামীণ এলাকায়। এছাড়া ব্রিটিশ স্কুলে সহশিক্ষা কার্যক্রম যেমন খেলাধুলা, সঙ্গীত, নাটক ও বিতর্ক বাধ্যতামূলক, যা শিক্ষার্থীদের মানসিক বিকাশে সহায়তা করে। বাংলাদেশে এসব কার্যক্রম সীমিত এবং অনেক ক্ষেত্রে গুরুত্ব কম। সবশেষে শিক্ষকের যোগ্যতা ও প্রশিক্ষণেও পার্থক্য রয়েছে। ব্রিটেনে শিক্ষকরা নিয়মিত প্রশিক্ষণ ও পেশাগত উন্নয়নের সুযোগ পান, যেখানে বাংলাদেশে এই ব্যবস্থা দুর্বল। ফলে শিক্ষার্থীদের শেখার পরিবেশ ও মানসিক চাপের মাত্রা দুই দেশে সম্পূর্ণ ভিন্ন।
তো এই ছিল আজকের জন্য। আবার কালকে আরও কিছু ইনফরমেশন নিয়ে আসব তোমাদের জন্য। সাবস্ক্রাইব করে সাথে থেকো আর বলবে কি ইনফরমেশন উপকার হবে বেশি। ধন্যবাদ বন্ধুরা।